যেসব অপরাধের কারণে স্থায়ীভাবে জাহান্নামে থাকতে হবে বা জাহান্নামে যাওয়ার কারণ। কারণ যতক্ষণ পর্যন্ত এ সম্পর্কে না জানবেন ততক্ষণ পর্যন্ত হতে পারে আপনি চান না যে জাহান্নামে যাই আমি, আপনি জন্মসূত্রে মুসলিম এবং আপনার জাহান্নাম বললে কিছুটা ভয় আছে, অন্তত জাহান্নাম থেকে বাঁচতে চান, কিন্তু না জানার কারণে আপনার আকীদা আমলে এমন কিছু রয়েছে যার ফলে আপনাকে চিরস্থায়ী জাহান্নামী হইতে হবে, কোনোদিনই জাহান্নাম থেকে বের হবেন না। অমাহুম বেখারিজিনা মিনান নার, আল্লাহ এই শ্রেণীর মানুষ সম্পর্কে ইরশাদ করেছেন কোরআনে কারিমে, ওমাহুম বেখারিজিনা মিনান নার, তারা কখনো জাহান্নাম থেকে বেরোবে না, জাহান্নামের আগুন থেকে তারা পরিত্রাণ পাবে না। তো তাদের মতো হতভাগা হবেন না। গতকালকে এ বিষয়ে কথা প্রসঙ্গে বলেছিলাম যে যদি জান্নাতে যেতে হয় তার ইসলামকে কি করতে হবে? ধরে রাখতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইসলাম যদি হারিয়ে যায় কিছু মুহূর্তের জন্য, আর সেই মুহূর্তেই আপনার মত চলে আসলো সেই কুফরির অবস্থায়, ঈমান ভঙ্গের অবস্থায়, যে সময় ঈমান নষ্ট হয়ে আছে। যেমন অনেক সময় আপনাদের উজু নষ্ট হয়ে থাকে, ঠিক না? সবসময় তার উজুতে থাকেন না, যতই উজু করে থাকেন উজু নষ্ট হবে এক সময়। যখন উজু নষ্ট হয়ে যায় তারপরে যদি আপনি সালাত পড়েন, নামাজ পড়েন, নামাজ কবুল হবে? নামাজ কবুল হবে না। কারণ নামাজের জন্য গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে তাহার পবিত্রতা, আর আপনার পবিত্রতা নেই। বড় পবিত্রতা গোসল ফরজ থাকলে গোসল, ছোট পবিত্রতা ওযু না থাকলে বা ওযু থাকা, ওযু করা। তো বিনা ওযুতে যার নামাজ হয় না, ঠিক তেমনই যদি ঈমান ভঙ্গ অবস্থায় থাকেন তাহলে আপনার ঈমান ইসলাম যখন নেই, এই অবস্থায় মারা গেলে কখনো জান্নাত পাওয়া যাবে না। এই অবস্থায় যদি মারা যান তো কখনো জান্নাত পাবেন না আপনি, চিরস্থায়ী জাহান্নামী হতে হবে। জাহান্নামী দুই প্রকার, আমরা যেহেতু বিস্তারিত আলোচনা এখানে করার সুযোগ নেই, আর আমার দশটি ধারাবাহিক আলোচনা জাহান্নাম এবং জাহান্নামী সম্পর্কে আছে। নতুন ভাইদের অবগতির জন্য যারা নিয়মিত হয়তো ইসলামিক সেন্টারে আসলে অনেক সময় ভুলে যান, শুধু জাহান্নাম সম্পর্কে দশটি ধারাবাহিক আলোচনা, এক একটি আলোচনা সোয়া ঘন্টা থেকে দেড় ঘন্টা আছে। বিস্তারিত জাহান্নাম এবং জাহান্নামী সম্পর্কে যদি জানতে চান তাহলে এই আলোচনাগুলি শুনবেন। আমরা আজকে হয়তো আধা ঘন্টা আলোচনা করব এই জাহান্নামীদের সম্পর্কে। জাহান্নামীরা দুই ভাগে বিভক্ত, স্থায়ী জাহান্নামী আর অস্থায়ী জাহান্নামী। যদি ইসলাম সর্বনিম্ন মানের টিকিয়ে রাখতে পারেন, আর গতকালকে বলি সর্বনিম্ন মানের ইসলাম, হ্যাঁ কমপক্ষে আপনার মধ্যে ইসলাম আছে, এর জন্য কি শর্ত? কালমা পড়লে হবে কি? কে বলবেন? বলেন কি একজন বলেন, হাত তোলেন। হ্যাঁ, পাঁচ টাইম সতেরো রাকাত নামাজ পড়তে হবে।
বোঝা গেছে না? এর সাথে হয়তো আপনি বিশ রাকাত তারাবি পড়লেন, চল্লিশ রাকাত তারাবি পড়লেন, আপনি বেতর পড়লেন তারপরে তিন রাকাত, আর এইদিকে ফরজ সুন্নাত নফল পড়লেন, হ্যাঁ, কিছু দাঁড়িয়ে কিছু বসে, কিন্তু ফজর পড়লেন না, তাহলে আপনার জান্নাত যাওয়া নিশ্চিত নয়, অনিশ্চিত, বরং জাহান্নামের সম্মুখীন হইতে হবে।